শীতকাল পড়তেই গ্রামগঞ্জ জুড়ে সরকারি উদ্যোগে তৈরি হচ্ছে পাকা রাস্তা, আর সেই রাস্তা তৈরি ঘিরে উঠছে একাধিক প্রশ্ন। ইতিমধ্যে দেগঙ্গার নুরনগর, সোহাই ও আমুলিয়া পঞ্চায়েত এলাকায় সদ্য সংস্কার হওয়া রাস্তার পিচ পাথর মুড়ি মুড়কির মতো উঠে যাওয়া ঘিরে নিম্নমানের রাস্তা তৈরির অভিযোগ তুলেছেন এলাকাবাসী। কেন মুড়ি মুড়কির মতো পিচ পাথর রাস্তা থেকে উঠে যাচ্ছে প্রশ্নের উত্তর মিলছে না রাস্তা তৈরির কাজে নিযুক্ত ঠিকা সংস্থা ও ব্লক ইঞ্জিনিয়ারের মুখে। তবে যুক্তি দিয়েছেন রাস্তা তৈরির কাজে নিযুক্ত এক মহিলা শ্রমিক, যা শুনলে আপনি চমকে উঠবেন। আসুন শুনে নেই কি বললেন ওই মহিলা, তার পাশাপাশি দেখি কিভাবে মুড়ি মুড়কির মতো রাস্তা থেকে উঠে যাচ্ছে, সদ্য তৈরি রাস্তা থেকে উঠে যাচ্ছে পিচ পাথর। দিদি, আপনারা তো কাজ করছেন, রাস্তা যেভাবে কাজ হচ্ছে সেখানে উঠে যাচ্ছে, তারপর আপনারা বলছে যে আপনারা খুঁড়ছেন না, সত্যি কি খুঁড়ছেন না?
এই তো আপনারা দেখতে পাচ্ছেন তো, আমরা খুঁড়ে দিচ্ছি,
এর আগেরগুলো করেছিলেন,
করেছি।
তারপরেও এরকম হচ্ছে কেন?
সব তুলে দিলে একটা ঘর যদি করা হয় তাহলে তাতে জল দিতে লাগে তো, তাহলে তার তো টাইট হবে। তাই রাস্তাটা যে করা হয়েছে তার তো ধরো একটা একটা সপ্তাহ টাইম লাগে নাকি, তা সেটা ঠান্ডা হতে দেবে তো তারপরে, নাকি ও তো সঙ্গে সঙ্গে এমনিই তো খুলে উঠবে।
একটা সপ্তাহ একদিনই সব উঠে যাচ্ছে, একটা সপ্তাহ।
আপনি এই কর্মী, আপনার আপনার নাম কি?
আমি কর্মী, আমার নাম রমিচা বিবি। আমাদের লেবাররা তো তো ঝাঁট দিয়ে দিচ্ছে, এরকম খুঁড়ে পরিষ্কার করে দিচ্ছে।
মুড়ি মুড়কির মতো পিচ পাথর সদ্য তৈরি রাস্তা থেকে উঠে যাওয়া নিয়ে ওই মহিলা শ্রমিক যে যুক্তি দিয়েছেন তা নিয়ে আপনার মতামত কি জানাতে পারেন আপনিও।